বাহ, ফটাফট তুলছে CBI, ফটাফট তুলছে। আজকে শাহজাহানের ভাই সহ তিনজন গ্রেপ্তার। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক দেখছেন তো পুলিশ কি করছিল আর এখন CBI কি করছে, ফটাফট তুলছে, ছিপ ফেলছে আর তুলছে, ছিপ ফেলছে আর তুলছে। বাড়িতে গিয়ে নোটিশ দিয়ে আসছে, নোটিশ দিয়ে নোটিশে যদি না আসি কি হয় বাবা জানি না, সব সম্পত্তি হয়তো নিয়ে নেবে, যেমন শাহজাহানের ক্ষেত্রে হয়েছে। আসছেন আর কি নিজাম প্যালেসে আসছেন, ঢুকছেন, ঢুকিয়ে রয়ে যাচ্ছেন, আর বেরোতে পারছেন না। আজকে আলমগীর সহ তিনজন গ্রেপ্তার। এটাই তো হওয়া উচিত ছিল। 5 জানুয়ারি যে ঘটনা ঘটেছিল, ইডির অফিসারদের উপরে হামলা এবং মিডিয়ার উপরে হামলা যেটা ঘটেছিল, এটাই তো হওয়া উচিত ছিল। কারা ঘটিয়েছে এই ঘটনা এ তো আমরা দূর থেকে বুঝতে পারছি। আপনারাও তো যা মিডিয়াতে যা সব দেখেছেন, আমার মনে হয় আপনাদেরও একটা আন্দাজ হয়েছে যে কে বা কারা ঘটিয়েছে। পুলিশ বুঝতে পারছিল না। যখন খুব হইচই পড়ে গেল, পুলিশ নাকি কোথায় ভেড়ি থেকে না কাদের কোথা থেকে দুটো হেলে সাপ ধরে নিয়ে এসেছিল, দেখালো যে আমরা ধরছি। আর যারা কাজের কাজই তাদেরকে পুলিশ ধরছিল না, শেল্টার দিচ্ছিল, বাঁচাচ্ছিল। আর এই আলমগীর মিডিয়ার সামনে বড় বড় বক্তব্য রাখছিলেন, কি ইনোসেন্ট, কি নিরীহ মতো বলতেন, দাদা কোথা আছে জানি না, আমার সঙ্গে কথা হয়নি, বলতে পারবো না। দর্শক টোনটা মনে পড়ছে? বিরোধী দলনেতাই তো বলতে পারবেন, তিনি তো সব বলে দিচ্ছেন বলে আবার ওদিকে টোন মারছিলেন। আজকে সেই আলমগীরকে ধরে নিয়েছে CBI। ধরার তো কথাই, কিভাবে কি ঘটনা ঘটেছে এ তো পরিষ্কার, এ তো পরিষ্কার। যাহা দাদা তাহাই, মানে সেখানেই ভাই, যেখানেই দাদা সেখানেই ভাই। এ তো আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে। আর ওই যে আমি একটা আপনাদেরকে দেখিয়েছিলাম যে ওই হুমকি, শুভেন্দুকে হুমকি দেওয়ার যে ভিডিও, সেখানেও দেখতাম ওই যে এক কোণে বসে রয়েছেন ভাই আলমগীর সাহেব। আমি এই মুহূর্তে ভিডিওটা দেখাতে পারছি না বের করে, যারা দেখেছেন আমার পুরোনো ভিডিও তারা জানেন। আমি একটা খেলা হচ্ছিল ওখানে, ফুটবল খেলা, ফ্যান ক্লাব শাহজাহানের, সেখানে ছোট বাদশা বলে আলমগীরকে মাঝ মাঠে ডেকে কি খাতির, যারা দেখেছেন আমার পুরোনো ভিডিও তারা বলতে পারবেন, মনে হচ্ছে আরামবাগ প্লাসে দেখিয়েছিলাম। যাই হোক, তো এই তো এত হুমকি গোটা মঞ্চে। এবং দেখুন উত্তম সর্দার কালো, ওই কালো হাফ কোট পরে উত্তম সর্দার গ্যারেজ, তার পাশে জিয়াউদ্দিন গ্যারেজ, এই নিজাম প্যালেসে গ্যারেজ। উত্তম সর্দারকে তো পুলিশ ধরেছিল, তারপর তো এইসব, তো সব তো গ্যাং, তো পুরো গ্রুপ। সুতরাং এই ঘটনা ঘটলে কারা কারা যুক্ত থাকতে পারেন এ তো পরিষ্কার, কিন্তু পুলিশ খুঁজে পাচ্ছিল না, পুলিশ বুঝতে পারছিল না যে কারা কারা ঠিক যুক্ত। এত ছবি, এত ভিডিও সামনে চলে এলো, আমরা কিছু ছবি দেখিয়েছি, অন্যান্য মিডিয়া কিছু ছবি দেখিয়েছে, ছবিতে কত লোককে দেখা গেছে। আর পুলিশ এত ঘটনার পরে দুটো হেলে সাপ ধরে নিয়ে এসে বলছে যে আমরা ধরেছি গো। ধরে আবার তাদের বিরুদ্ধে কোনো অ্যাটেম্প টু মার্ডারের কোনো ধারা দেয়নি পুলিশ। এই যে ওই দিনকার ঘটনা, অ্যাটেম্প টু মার্ডারের ধারা কিন্তু দেয়নি পুলিশ। তারপর এটা নিয়ে যখন হইচই পড়ে গেল, এই যে জিয়াউদ্দিন যাকে ধরেছে, দেখুন এই যে যখন হইচই পড়ে গেল, তারপর পুলিশ গাড়ি ভাঙচুর কি হয়েছে, কি ধরনের মারধর করা হয়েছিল, প্রাণ হাতে করে নিয়ে কোন রকমে বেঁচে এসছেন ইডির অফিসাররা এবং মিডিয়া পার্সনরা। কি সাংঘাতিক ঘটনা ওখানে ঘটনা হয়েছিল, এত কিছু ঘটেছিল, পুলিশের কাছে অভিযোগ করা হয়েছিল, পুলিশ বুঝতে পারেনি। আর বুঝতে না পারারই কথা, কারণ পুলিশের উপরের সব নেতা কালীঘাটে তারাই বলছিলেন যে কি করেছে শাহজাহান, তাহলে পুলিশ কি করবে, পুলিশ কি করে ধরবে, ধরতে পারেনি। যখন এবার কলকাতা হাইকোর্ট চরম চরম ঢাক বাজানোর জন্য চেষ্টা মানে প্রস্তুতি নিচ্ছিল, হঠাৎ করে দেখা গেল শাহজাহানকে ধরে ফেললো। ওই ধরেছে তো ধরেইছে, সিআইডি নিয়েছে তো নিয়েইছে, তারপরে আর ফার্দার গ্রেপ্তার আর দেখতে পাচ্ছিলাম না। যখনই সেন্ট্রাল এজেন্সি হাতে পেয়ে গেল শাহজাহানকে এবং আটকানোর জন্য কি চেষ্টা হয়েছে, হাইকোর্টে চেষ্টা হয়েছে, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চের যাওয়া নিয়ে মানে একেবারে ডিভিশন বেঞ্চের অর্ডারকে এ করে আবার সুপ্রিম কোর্ট নিয়ে কম চব্য হয়নি, অর্ডারকে ভায়োলেট করা হয়েছিল। সব জায়গাতে ধাক্কা খেয়ে ধাক্কা খেয়ে ধাক্কা খেয়ে অবশেষে CBI এর হাতে এই শাহজাহানকে দিতে বাধ্য হয় পুলিশ। যেই পেল CBI, তারা আরো তদন্ত শুরু করে দিল। এখন ফটাফট ফটাফট তুলছে, ফটাফট ফটাফট তুলছে। আজকে ভাইকে তুলেছে এই ঘটনার জেরে, ভাই সহ আরো কয়েকজনকে তুলেছে, আরো এদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়তো আরো অনেককে তুলবে, নোটিশ এখন দিচ্ছে পুরো সন্দেশখালিতে এইসব গুন্ডাদের খালি করে দিচ্ছে সেন্ট্রাল এজেন্সি। এটাই তো উচিত। শুধু সন্দেশখালি নয়, ভোট চলে এসছে, এইরকম অভিযান ভাঙড়ে, এরকম অভিযান ডায়মন্ড হারবারে, এরকম অভিযান উত্তর 24 পরগনার একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে দরকার রয়েছে, এই ধরনের অভিযান নদিয়াতে দরকার রয়েছে, এই ধরনের অভিযান উত্তরবঙ্গে দরকার রয়েছে, এই ধরনের অভিযান বীরভূমে দরকার রয়েছে।
মেদিনীপুর এসব তো রয়েছে, মানে গোটা রাজ্য জুড়েই এই ধরনের অভিযানের প্রয়োজন রয়েছে। বিশেষ করে 21-এর ভোটের পরে যে অশান্তি তৈরি হয়েছিল এবং সেখানে কোর্টের নির্দেশে যে এনকোয়ারি হয়েছিল হিউম্যান রাইট কমিশনের তরফ থেকে, সেখানে যে তালিকাটা প্রকাশ করা হয়েছিল গুন্ডাদের তালিকা, তাদেরকে অন্তত পক্ষে জেলে এই মুহূর্তে ভরে দেওয়া উচিত। কারণ যে ঘটনা তারা ঘটিয়েছিল বলে হিউম্যান রাইট কমিশন বুঝতে পেরেছিল, সেই ঘটনা আবারও ঘটবে যদি না তাদের বিরুদ্ধে এই ভোটের মুহূর্তে ব্যবস্থা না নেওয়া হয়। আবার ঘটবে, আবার মানুষের প্রাণ যাবে। আজকে যে ভোট ঘোষণা হয়েছে না, আমি তো আতঙ্কে আছি। আজকে 16 তারিখ, 4 জুন ভোট গণনা, তারপরে আরো কিছুদিন ধরতে হবে, আরো 7-10 দিন। এই সময়ের মধ্যে আজকের দিনে দাঁড়িয়ে যাদেরকে যাদেরকে আমরা দেখতে পাচ্ছি, তাদের কতজনকে আমরা হারাবো স্বজন জানি না। এখানে তো বলি, মানে মানুষের খুন ছাড়া তো ভোট হয় না। আমি তো বারবার বলি যে স্কুলের ভোটে তো শান্তিপূর্ণভাবে ভোট হয় না। আমি তো ভোট দেখে এসেছি অন্যান্য রাজ্যে কি সুন্দর ভোট হয়। তাহলে আজকে ভোট ঘোষণা হয়েছে, ভোট এলে আমরা খানিকটা খুশি হই এই জন্যই যে আর একটা সুযোগ এসছে জবাব দেওয়ার। এখানে আইনের শাসন নেই, এরা শুধু বলে যে জনতার, মানুষের আদালতে আমরা জিতে যাচ্ছি, মানে মানুষের জনতার ভোট, ভোট যে কি করে হয় সেটা আমরা জানি। ভোট কি করে তারা আদায় করে, কোর্টে হেরে যায়, ভোটে নাকি জিতে যায়। তো ভোটে তো ওইভাবে জিতে যায়, জোর করে জিতে যায়, ওটা কি বৈধ বলে চালানোর চেষ্টা করে। কোর্টে তো জোর করে তো যেতে যাবে না, সেটা কোর্টে হেরে যায়। তবুও ভোটের একটা সুযোগ এলে মানুষের একটা চেষ্টা থাকে, ঠিক আছে ভোটেও যদি হারানো একবার যায়, সেই জন্য ভোট এলে খুশি হই আমরা, যারা চাই যে এই সিস্টেমের পরিবর্তন হোক, যে সিস্টেম চলছে এটা আইনের শাসন চলছে না। আপনারা হয়তো নাকি খুশি হন, কিন্তু ওই আবার ওই ভয়টাও থাকে, ওই আতঙ্কও থাকে। আজকে যাদেরকে দেখতে পাচ্ছি চোখের সামনে, আজকের দিনে ভোট ঘোষণার মুহূর্তে, 4 জুনের পরে, তারও এক সপ্তাহ পরে সবাইকে দেখতে পাবো তো আমরা? মায়েদের কোল সব ঠিকঠাক থাকবে তো, না কোল খালি হবে? কতগুলো কোল খালি হবে? দর্শক প্রশ্ন জাগে। আর এটাকে বন্ধ করতে গেলে শুধু কমিশনের তরফ থেকে বসে বসে বক্তব্য রাখলে হবে না, হিংসা বরদাস্ত করবো না, হিংসা মানবো না, আজকেও বলেছেন যিনি কমিশনার, শুধু এইসব বললে হবে না, সেরকম আঁটো সাঁটো ব্যবস্থা করতে হবে। যারা এই ধরনের কালপ্রিট, গুন্ডা, যাদের বিরুদ্ধে অ্যাকশন হওয়ার দরকার ছিল, সেগুলো কেন হয়নি, সেই সব নিয়ে পুলিশকেও তলব করতে হবে, অ্যাকশন নিতে হবে। দরকার হলে যদি এক্ষুনি অ্যারেস্ট করা না যায়, যদি মনে হয় খুব বিরাট ব্যাপার, বিরাট মাপের, অন্ততপক্ষে গৃহবন্দী করে তো রাখতে হবে, অন্ততপক্ষে গৃহবন্দী করে তো রাখতে হবে। আর শুধু ভোট না, ভোটের পরবর্তী 7-10 দিন সময় নিয়ে নিরাপত্তার ব্যবস্থা দিতে হবে, নাহলে এইসব লোকেরা মেরে ফেলবে মরিয়া। কারণ কোর্টে তো হেরে যাচ্ছে না, কোর্টে হেরে যাচ্ছে, তারা ভোটে জিতে দেখাতে চায় যে দেখো আমাদের পাশে কত মানুষের সমর্থন, এই সমর্থন সহ্য করতে পারছে না সেন্টার, মানে কেন্দ্রীয় বিজেপি বা বিজেপি দল, সেই জন্যে আমাদের বিরুদ্ধে ইডি, CBI এইসব করছে বলে একটা সাফাই দেবে না। যত এখান থেকে রেজাল্ট আদায় করতে পারবে তত তারা ওইগুলোকে এড়ানোর চেষ্টা করবে, সাফাই দেওয়ার চেষ্টা করবে। সেই জন্য ওরা কিন্তু মরিয়া হয়ে থাকবে এবারের ভোটে অনেক রেজাল্ট করতে। সেই জন্যই তো ভয়, মানুষের যা পরিস্থিতি, মন মানসিকতা, এ তো সহজে তো মানুষ তো ভোট দেবেন না, বড় অংশ মানুষ মানে বড় অংশের মানুষ ভোট দেবেন না। কিছু ভয় পেয়ে যাওয়া মানুষ, কিছু সুবিধাবাদী, তারা হয়তো ভোট দেবেন, বাকিরা কেউ ভোট দেবেন না। কিন্তু ভোট আদায় করতে হবে। সেই জন্যই দেখবেন এই রক্ত ঝরার যে বিষয়টা, এইসব হবে, মারামারি হবে। তো এইসবগুলোকে যদি বন্ধ করতে হয়, তাহলে এইসব লোক যারা গুন্ডা বলে মানে চিহ্নিত হয়ে গেছে কার্যত বলা যায় হিউম্যান রাইট কমিশনের এনকোয়ারিতে, তাদেরকে বা তার সাকরেদদেরকে ধরতে হবে, ধরতে হবে। যেভাবে আজকে সন্দেশ খালি খালি করা হচ্ছে, শাহজাহানের ভাইদের, তার জ্ঞাতিদের, তার সাকরেদদের ধরে এইভাবে পুরো এলাকা খালি করতে হবে। এইসব মানে গন্ডগোল যেগুলো হয় আর কি যেসব এলাকায়, সেই সব এলাকাকে এরকম খালি করতে হবে সন্দেশ খালির মতো, তবেই তো সুষ্ঠু এবং অবাধ ভোটটা হবে। যাই হোক দর্শক, পরে হলেও যা দেখতে পাচ্ছি, শাহজাহানের ভাই আলমগীর তাকে গ্রেপ্তার করেছে এবং তাকে সহ আরো কয়েকজন গ্রেপ্তার। এখন পর্যন্ত অনেকজনকে গ্রেপ্তার করা হয়ে গেল। আরো এইসব মাথাগুলোকে ধরে ধরে ঢুকিয়ে দিতে হবে। আর এগুলো দেখে শিখুক যারা এখনো শাহজাহানের মতো দাদাগিরি করছেন, মোল্লা থেকে শুরু করে যারা সব দেখতে পাচ্ছি খানবাবুরা, এদিন আপনাদেরও কিন্তু মানে এদিন বেশি দূরে নয়, এরকম দিন কিন্তু আপনাদেরও আসতে পারে। অনেক বড় নেতা ছিলেন শাহজাহান, শুভেন্দুকে চ্যালেঞ্জ নিচ্ছিলেন, কাউকে মানছিলেন না, বলেছিলেন যে একটা আমার চুল ছিঁড়তে পারবে না, না কিরকম একটা কি শব্দ খুব বাজে শুনতে লেগেছিল, এইভাবে ইউজ করেছিলেন। হয়নি, রক্ষে হয়নি। আজ গোটা পরিবার জর্জরিত। আপনারাও বেশ বিরাট নিজেদেরকে হনু ভাববেন না, এরকম পরিস্থিতি হবে, সাবধান হতে হবে। যদি এরকম কিছু ঘটনা আবারও ঘটে, ভোট পরবর্তী হিংসা যেটা ঘটেছিল, আর ছাড় পাবেন না, আর ছাড় পাবেন না। তার মধ্যে যদি আবার বিজেপির রেজাল্ট বেটার হয়ে যায়, দেখবেন রেজাল্ট আউটের পরে কি হাল, সব দৌড়াবেন, এলাকায় থাকতে পারবেন না। সুতরাং সাবধান, সাবধান। আর যারা ইতিমধ্যেই সব কাণ্ড ঘটিয়ে ফেলেছেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত, অ্যাকশন নেওয়া উচিত। দর্শক কি বলবেন? এইসব খবরগুলো দেখলে মানুষের মনের মধ্যে একটা স্বস্তি তৈরি হয়, একটা ভরসা আসে যে না, এবার মনে হচ্ছে বেরোতে পারবো, আইন হয়তো আছে, রাজ্য সরকার মানে না, কিন্তু তবুও একটা কোথাও একটা আইন রয়েছে, একটা ভরসা তৈরি হয়, একটা ভরসা তৈরি হয়। আর সে সঙ্গে অবশ্যই রাজ্য সরকারের প্রতি রাগ তৈরি হয় যে আপনারা কি করছিলেন, আজকে তো ফটাফট ফটাফট ধরছে, এতদিন কেন আপনারা ধরেননি? সেখান থেকে জাগরণ হয়, আর জাগরণ থেকে ঠিক জায়গায় ঠিক মতদান, প্রতিফলন সেটাও ঘটে। দর্শক যদি এসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।